আমি আমার যুগ্ম আহ্বায়ক এবং মিছিল নিয়ে আগত বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
মাধ্যমে আমাদের যে দক্ষিণ জেলা আহ্বায়ক কমিটি দিয়েছেন, এই কমিটির প্রতি আপনাদের আস্থা আছে।
যোগ্য আহ্বায়ক কমিটি হয়েছে। আর সেজন্য
একজনকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। শুধু এক মিনিটের একটা শুভেচ্ছা বক্তব্য। জনাব শরীফুল ইসলাম চেয়ারম্যান, দক্ষিণ জেলা শ্রমিক দলের।
আজকের এই সমাবেশের সম্মানিত
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একত্রিত করা।
একটা মিছিল মাঝপথে আটকা আছে মহিলাদের।
শ্রমিক দলের সরকার জানাই আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা
উপদেষ্টা বিশিষ্ট
সম্মানিত সভাপতি
সুন্দর সুন্দর সমাবেশ দেখতে চাই। পুরো মাঠে জনতার শুধু মাথাগুলো
মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক
দক্ষিণ জেলা বিএনপির একটি যোগ্য আহ্বায়ক কমিটি হয়েছে। আর সেজন্য আমি এই স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, সময় নেই। আমি এই যোগ্য আহ্বায়ক কমিটি দেওয়ার জন্য আমার নেতা, বাংলাদেশের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছি। আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন। এই কঠিন নির্বাচনে কোনো সিল হবে না, কোনো রাতের ভোট হবে না, কোনো মাস্তানি হবে না। এই নির্বাচনে জনগণ ভোট দেবে। তাই চট্টগ্রাম দক্ষিণ জেলার নেতাদের বলতে চাই, পুরো চট্টগ্রাম জেলার 6টি নির্বাচনী এলাকাকে ঐক্যবদ্ধ করুন। আগামী নির্বাচনে যাতে দেশ রহমান তারেক রহমানের হাতে 6টি এমপি তুলে দিতে পারেন।